আলাইকুম। অনেকেই বলতেছে ভাই আপনাকে এখনো রেগুলার লাইভে দেখতে চাই, প্রোডাক্ট রিভিউতে, গার্মেন্টস রিভিউতে দেখতে চাই। আমিও চেষ্টা করি রেগুলার রিভিউতে থাকার জন্য, কারণ তো আপনাদের এত মিটিং করতে হইতেছে। আর রেকর্ড গতকালকে আমি প্রায় একদিনে সাতাইশটা মিটিং করছি, সাতাইশটা, এবং সবগুলা চায়না থেকে সিতে মাল নিয়ে আসবে। সাতাইশটা মিটিং করছি, মানে সন্ধ্যার সময় দেখতেছি আমার মাথা ব্যথা শুরু হয়ে গেছে সাতাশটা মিটিং। এবং সবার সাথে মোটামুটি আমাদের সম্পর্ক তৈরি হচ্ছে এবং ছোট বড় বিভিন্ন ধরনের অর্ডার আসতেছে এবং ম্যাক্সিমাম অর্ডার হচ্ছে এখন দেখাচ্ছে চায়না থেকে সিতে মাল আনতেছে। এবং যারা কালকে সাতাশের মধ্যে চার পাঁচজন আছে যারা তাদের ব্র্যান্ডে বিভিন্ন রকম প্রোডাক্ট বানাবে এবং এই প্রোডাক্টটা অনেকেই চুজ করছে। আমি এটা আপনাদেরকে দিতে চাইছিলাম, মাল আছে খুব কম, কালকে এটা কয়েকদিন আগেই আসছে, মাল প্রায় ম্যাক্সিমাম শেষ হয়ে গেছে। ড্রপ শোল্ডার কাছে নিয়ে আসো, একশো আশি প্লাস জিএসএম ড্রপ শোল্ডারের টমি হিল ফিগার, এমব্রয়ডারিটা হচ্ছে সুপার ফেব্রিক, সুপার কালার আছে অনেকগুলা, আপনারা নিতে পারেন। এছাড়া আমাদের কাছে অন্যান্য টি-শার্ট আছে এবং কালকে আপনাদের রেসপন্স ভিডিওতে আমরা যেটা রেসপন্স আশা করছি সেরকমই রেসপন্স পাইছি। সেটা হচ্ছে গত কয়েকদিন ধরে আমরা ক্লায়েন্টদেরকে ফোনও দিচ্ছিলাম, সেই বিষয়টা কাছে নিয়ে আসেন। প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন, এমব্রয়ডারি কোয়ালিটিটা দেখেন, দেখছেন প্রোডাক্টটা কি চমৎকার প্রোডাক্ট। হ্যাঁ, কালার আছে আরো কতগুলা চমৎকার প্রোডাক্ট দেখেন, সবগুলা কালারই কিন্তু মানে জোস জোস কালার, সাদা দেখছেন। আপনারা এটা তিরিশ পিস নিতে পারবেন, ছত্রিশ পিস নিতে পারবেন, ষাট পিস নিতে পারবেন, বাহাত্তর পিস নিতে পারবেন, যার যে কয় পিস লাগবে নিয়ে যাবেন। কারণ এটা আমাদের মালটা ড্রপ শোল্ডার অর্ডার হয় কম। ড্রপ শোল্ডার আসলে আমরা করি শুধু সৌদি এবং দুবাইয়ের জন্য, কিন্তু এইটা অর্ডার না হলে আমরা দিতে পারি না, কারণ একসাথে সৌদি দুবাই ওরা দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার পিস অর্ডার দেয়। লোকাল মার্কেটে আমাদের এখন মার্কেট যেভাবে আছে দেখা যায় এক হাজার, দেড় হাজার পিস সেল হয়, বাকিটা থেকে যায়। এই জন্য আমরা যেটা করি, সৌদি বা দুবাইয়ের যখন অর্ডার হয় তখন করি। তবে আপনারা যদি এই প্রোডাক্টটা আপনি এই ধরনের প্রোডাক্ট ধরেন, এখানে টমি হিল ফিগার লেখা আছে, এই যেখানে টমি হিল ফিগার না নিয়ে আপনার দোকান দিয়ে কাছে নিয়ে আসো, এই ধরনের এমব্রয়ডারি করে চমৎকার দেখেন গোল্ডেন সিলভার এমব্রয়ডারি করে যদি আপনি চমৎকার প্রোডাক্টটা তৈরি করতে চান, আমাদের কাছে বললে আমরা এটা বানাই দিব। এবং যদি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বলেন আমরা এটা অর্ডার করলে আমরা আপনাদেরকে বানাই দিব, কাস্টমাইজ করে দিব। ও এটা কিন্তু খুলেও দেখেন, কাছে নিয়ে আসো, প্রোডাক্টটা কিন্তু চমৎকার, one by one poly, tissue poly করা আছে এবং পলির কোয়ালিটি এ প্লাস কোয়ালিটি, প্রোডাক্টটা কিন্তু সুপার প্রোডাক্ট, এত বেশি ডিটেলস এটাতে লাগে না। আর যেটা বলছিলাম যে আমরা রেসপন্স পাইছি হচ্ছে ডেনিমে, ডেনিমে কিন্তু হিউজ পরিমাণ একটা ডিসকাউন্ট আছে, আপনারা যদি না নিতে চান আটচল্লিশ পিস মিনিমাম, আটচল্লিশ পিসে তিনটা ব্র্যান্ড আপনারা নিতে পারবেন, বা আপনার দুইটা ব্র্যান্ড মিলিয়ে নিতে পারবেন, ছিয়ানব্বই হলে তিন চারটা ব্র্যান্ড নিতে পারবেন, আটচল্লিশ এবং ছিয়ানব্বই। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তবে এই অফারটা খুব কম সময়ের জন্য থাকবে এবং দুই হাজার টাকার যে প্যাকেজ এটা আরো এক সপ্তাহ থাকবে। যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। Thank you.